হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ওই নবী আছে নামাজের দাম আছে, ওই নবী আছে রোজার দাম আছে, ওই নবী আছে তেলাওয়াতের দাম আছে, ওই নবী আছে হজের দাম আছে। নবী নাই, নবী কয় তার ঈমান নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। এক প্রকার এলেম সেটা মাদ্রাসায় পাওয়া যায় না, ওই এলেমটা সোহবতের দ্বারা হাসিল হয়, ওই এলেমটা খেদমতের দ্বারা হাসিল হয়, ওই এলেমটা আল্লাহর ওলিদের মুখ থেকে নিতে হয়, ওই এলেমটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে। ওই এলেমের নাম হলো এলমে লাদুনি। এই সোহবতের দ্বারা, খেদমতের দ্বারা যদি সেই এলেমটা অর্জন হয়ে যায়, তাইলে চাঁদপুরের বান্দা আর বান্দা থাকবে না, এই চাঁদপুরের বান্দা আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইরা, এই জন্য রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এই ফজল শব্দের তাফসীর করতে গিয়ে বলেছেন, এই ফজল মানে হলো এলেম, আর একটা হলো রহমত। এই রহমত মানে আর কিছু নয়, রহমত মানে হলো আমার দয়াল নবীজি। আমার নবী কি রহমত না গজব? কেমন রহমত শুনো শুনো, আমার নবী কেমন রহমত শুনো। আদম নবী বলছে নবী আসতেছে, শীষ নবী বলছে নবী আসতেছে, জাকারিয়া নবী বলছে নবী আসতেছে, ইব্রাহিম নবী বলছে নবী আসতেছে, ইউনূস নবী বলছে নবী আসতেছে, ইয়াহিয়া নবী বলছে নবী আসতেছে, দাউদ নবী বলছে নবী আসতেছে, ইউনূস নবী বলছে নবী আসতেছে, মুসা কালিমুল্লাহ বলছে নবী আসতেছে, দাউদ খলিফাতুল্লাহ বলছে নবী আসতেছে, ঈসা রুহুল্লাহ বলতেছে নবী আসতেছে। যদি নবী না আসতো সব নবীর কথা মিথ্যা হতো। নবী আয়েশা সব নবীর কথার সিল মাইরা সত্যায়ন করেছে। আরে আল্লাহু আকবার।